37,000 দুবার 72,000 টাকা 74,000 টাকা আপনার থাকবেই থাকবে।
তাহলে প্রথম যেবার বাচ্চা দিচ্ছে সেটাকে যদি আমরা বাদ দিই, প্রতিবারে 37,000 টাকা করে একটা মা শূকর দিচ্ছে 6 মাসে, তাহলে বছরে 74,000 টাকা একটা মা শূকর থেকে।
6 মাসে 74,000 টাকা হচ্ছে একটা মাসে।
তাহলে
আপনি মানে এইটা আমি বললাম 70,000 তো মানে কোনো কথা হবে না, 70,000 টাকা কোনো কথা হবে না।
একটা মা শূকর থেকে 70,000 অবশ্যই হবে। তাহলে কারোর যদি 10টা মা শূকর থাকে তাহলে 7 লাখ টাকা বছরে উপার্জন করা যায়।
7 লাখ টাকা। হ্যাঁ, প্রথমে বলি, হ্যাঁ, শুকরের ফার্মটা যখনই কেউ শোনে এর নামেই গন্ধ, শুকর নামটাতেই গন্ধ, আদৌ কোনো গন্ধর ব্যাপার নেই।
সঠিক।
কিন্তু আপনাকে ঠিক করে রাখতে হবে। আপনি যদি নিজে নোংরা থাকেন তাহলে আপনারও গা থেকে গন্ধ বেরোবে।
ঠিক। তো শূকর পালনের জন্য ট্রেনিংয়ের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হলো West Bengal Agro and Livestock Training Institute. তো অবশ্যই ট্রেনিং নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। ভিডিও দেখে নেওয়া যে কোনো সিদ্ধান্ত একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। ভিডিওর মালিক আপনাকে কোনো রকম সিদ্ধান্ত নিতে বাধ্য করছে না। দাদা নমস্কার।
নমস্কার দাদা,
দাদা একটু ছোট করে আপনার নাম, পরিচয়, ঠিকানাটা বলবেন।
আমার নাম কুণাল বিশ্বাস, আমার ফার্মের নাম বিশ্বাস pig farm.
ওকে,
এটা অবস্থিত আছে বামনঘাটা।
বামনঘাটা।
হ্যাঁ, এটা বামনঘাটায় অবস্থিত আছে।
আচ্ছা দাদা, আপনি খুব নলেজেবল লোক, আপনার সঙ্গে খানিকক্ষণ গল্প করলাম, pig farm সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম।
হুম
দাদা দেখুন, আজকে লাইভস্টকে যারা আছে সবার একটাই কথা, লাভ নেই, লাভ থাকলেও লাভের মার্জিন খুব কম।
হুম
সেই জায়গা থেকে আমি আসলে pig farm নিয়ে বেশি ভিডিও করিনি, আমি জানি না তো পিগ ফার্মের বর্তমান অবস্থা কীরকম।
দেখুন, আমি বলতে পারি লাস্ট এক বছর থেকে, তার আগে পিগ ফার্মটা অবশ্যই লাভজনক অবশ্যই সবসময়, কিন্তু আমাদের এক বছর ধরে রেটটা খুব সুন্দর বেড়েছে, যার জন্য আমাদের লাভের হারটাও আর একটু বেড়েছে।
আচ্ছা,
আর আমার মনে হয় প্রত্যেক লাইভস্টক ব্যবসায় সবথেকে বেশি পিগই এমন একটা ব্যবসা যেটা লাভ সবথেকে বেশি।
দাদা, একজন নতুন খামারি যিনি একটা শূকরের খামার করবেন, তার কি কি বিষয় খেয়াল রাখা উচিত?
প্রথমে বলি, হ্যাঁ, শূকরের ফার্মটা যখনই কেউ শোনে এর নামেই গন্ধ, শূকর নামটাতেই গন্ধ, আদৌ কোনো গন্ধর ব্যাপার নেই, কিন্তু আপনাকে ঠিক করে রাখতে হবে।
হুম, সঠিক। হুম,
আপনি যদি নিজে নোংরা থাকেন তাহলে আপনারও গা থেকে গন্ধ বেরোবে।
ঠিক।
প্রথমে আপনি যখন ফার্মটা যেখানে করবেন মোটামুটি তার থেকে 500 মিটার দূরে গ্রাম হতে হবে, ধরুন হাফ কিলোমিটার, এটা হলে ভালো হয়।
আচ্ছা,
আর ওয়েস্টে যাওয়ার জায়গাটা সবসময় আপনাকে একটা ভালো বেছে নিতে হবে। এই যে ওদের যে স্নান করাবেন বা ওদের ইউরিন আছে, ল্যাট্রিন আছে, যেটা পাস করছে সেটা যখন ধোবেন সেটা যেন কোথাও স্টে না করে।
ওকে
যতটা যত ফ্লোতে যদি চলে যায় খুব ভালো, নাহলে ওই অবশ্যই ইউরিনে বা ল্যাট্রিনে একটা গন্ধ থাকে, ব্যাস এইটাতেই, এছাড়া কোনো সমস্যা নেই।
ওকে। আচ্ছা, আর কি কি বিষয় দাদা খেয়াল রাখা উচিত?
খেয়াল রাখতে হবে প্রথমত, সবার প্রথমে বলি একটা ট্রেনিং নিতে হবে, বেসিক ট্রেনিং নিতে হবে।
আগে ট্রেনিং নিতে হবে।
দেখুন, আপনি ঘরে পুষছেন না, যে আপনি ঘরে পুষছেন যা ইচ্ছা তাই দিচ্ছেন, এটা ব্যবসা। ব্যবসা মানে আপনাকে কম টাইমে তাড়াতাড়ি একে গ্রোথ করতে হবে। যদি আপনি ব্রিডিং করেন তাহলে খুব ভালোভাবে যাতে বাচ্চাগুলো হয় এর জন্য খেয়াল রাখতে হবে। তো এর জন্য কী করতে হবে, আপনাকে একটা প্রপার ট্রেনিং নিতে হবে।
সঠিক। আচ্ছা, আর এছাড়া দাদা যেটা বললেন যেন ল্যাট্রিন চলে, দেখুন দাদা এখানে কত সুন্দর পেছনটা খাল রয়েছে, কোনো টেনশান নেই, মানে এরকম একটা উপযুক্ত পরিবেশও হতে হবে।
না পরিবেশ হলে খুব ভালো হয়, যেখান থেকে নোংরাটা আমার যেন বেরিয়ে যায়।
আচ্ছা বন্ধুরা, ভিডিওর মাঝখানে একটু বলে দিই, আপনি দেখেছেন দাদাও একটু আগে বলেছেন যে একটা নতুন ফার্ম স্টার্ট করতে গেলে নতুন খামারিকে অবশ্যই ট্রেনিং নিয়ে এই লাইনে আসতে হবে। তো শূকর পালনের জন্য ট্রেনিংয়ের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হলো West Bengal Agro and Livestock Training Institute. তো বিগত কয়েক মাস ধরে তারা সফলতার সঙ্গে কিন্তু খামারিদেরকে সুন্দরভাবে ট্রেনিং দিচ্ছে এবং বিশেষ করে এই ক্ষেত্রে মানে খুব জ্ঞানী লোক, গুণীজন, মানে পিগারি সায়েন্টিস্ট যারা রয়েছেন তারা কিন্তু এখানে এসে থিওরি ক্লাসটা করাচ্ছেন। এছাড়া প্র্যাকটিক্যালে কিন্তু অভিজ্ঞ মানে যারা আর কি ট্রেনিং দিয়ে থাকেন তারা রয়েছেন। বেশ ভালো ভালো লোক কিন্তু এই সংস্থার সঙ্গে যুক্ত। আপনার যদি ট্রেনিংয়ের প্রয়োজন থাকে, কেউ মনে করছেন একটা শূকরের খামার করেছেন বা করবেন, তারা কিন্তু এখান থেকে অবশ্যই ট্রেনিং নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। দাদা, আপনি একটু আগে বললেন যত লাইভ স্টক রয়েছে তার মধ্যে আপনার ধারণা যে শূকর পালনে মোটামুটি লাভটা ভালো।
একটুখানি একটা মা শূকর থেকে বাৎসরিক কীরকম লাভ হতে পারে একটা ছোট করে কি হিসাব দেওয়া যাবে?
হ্যাঁ, আমি একটা ছোটো করে হিসাব দিয়ে দিচ্ছি, 19-20 হবে, কিন্তু আমি যেটা দেবো এটা ঠিকঠাক।
সঠিক।
এবার 19-20 যেটা হবে সেটা হলো, আপনি একটা মাকে একবারে তো বড়োবেলায় আনবেন না, অনেকে আনে, আমি ওটাকে নিচের থেকেই বলছি, মানে ছোটো থেকে, ধরুন 10 কিলো বডি ওয়েট থেকে আমি একটা বাচ্চাকে নিয়ে এলেন, তাকে 9 মাস পর্যন্ত মোটামুটি 8,000 টাকা আপনি খাওয়ালেন।
হুম হ্যাঁ,
খাওয়ানোর পর সে ক্রস করার মতন একটা উপযুক্ত মায়ের মতন আকার ধারণ করলো। এইবার তাকে যখন ক্রস করলেন, ওখান থেকে নিয়ে 114 দিন, মানে 3 মাস 3 সপ্তাহ 3 দিন, 4 মাসই ধরুন, তার মধ্যেও ডেলিভারি করলো।
বা 4 মাসই ধরি। হুম ওকে।
ডেলিভারি করার পর সে, আমি একদম কম করে বলছি 6টা বাচ্চা, আমি একদম কম ধরছি, খুব রেয়ার আছে 6টা, কমসে কম 7টা 8টা তো দেয় ফার্স্ট টাইম,
কিন্তু স্ট্যান্ডার্ড তো বলে যে প্রায় 10টা, 8টা বা 10।
8টা, হ্যাঁ 8টা 9টা তো স্ট্যান্ডার্ড।
ওকে।
আমি যদি 6টাতেও ধরি, কারণ আমি কমেই ধরছি, 6টাতে ধরলেও তারা প্রথমে ধরুন আপনি বাচ্চাটাকে 8,000 টাকা খাওয়ালেন, মানে মাকে 8,000 খাওয়ালেন, তারপরে 4 মাস যেটা পেটে বাচ্চা আছে সেখানে কম করে আপনার 9,000 টাকার খাবে, তাহলে হয়ে গেল 8 আর 9 17,000।
হুম মা, আচ্ছা, 17,000,
তারপর বাচ্চাটা যখন ডেলিভারি হবে মা, তখন তারপরে উইনিং হওয়া পর্যন্ত 45 দিন আমি ধরলাম, ততদিনে মোটামুটি 4,000 টাকা খাবে।
1.5 মাস, আরও 4,000 টাকা এই 1.5 মাসে খাবে।
হ্যাঁ, মা খাবে।
ওকে, তাহলে 17 + 4 আপনার 21,000।
17 4 হয়ে গেল 21,000 টাকা।
হুম
21,000 টাকা মা খেলো, খেয়ে সে কটা বাচ্চা দিল, আমি ধরলাম 6টা বাচ্চা দিল।
হুম ওকে।
সে যদি 6টা বাচ্চা বিক্রি করে
আচ্ছা, এবার বলি উইনিং থেকে মায়ের হিসাবটা বাদ,
উইনিং থেকে মায়ের,
এবার বাচ্চার হিসেবে চলে যাচ্ছি আমরা।
হ্যাঁ এইবার বাচ্চা দেখুন, আপনি বাচ্চাও বিক্রি করতে পারেন, আপনি বাচ্চাকে ফ্যাটনিং হিসাবেও বিক্রি করতে পারেন, দুটো দুরকম লাভ আছে।
হুম হুম ওকে। আচ্ছা,
আপনি যদি বাচ্চা বিক্রি করেন, এখন মোটামুটি একটা বাচ্চার দাম আছে 4300 থেকে 4500 টাকা, 4300 থেকে 4500 টাকা।
4300 থেকে 4500।
এবার আপনি একটা হিসাব করুন, মোটামুটি আমি একটু হিসাব করে বলে দিই যে আপনি যদি 4300 টাকা করে বাচ্চা ধরি, 6টা বাচ্চা যদি হয় তাহলে 25,800 টাকা আপনার বিক্রি হচ্ছে।
ওকে।
আমি একদম কম করে ধরলাম, 25,800 টাকা আপনার বিক্রি হয়ে গেল।
হুম হ্যাঁ।
প্রথমবারটা আপনার কম লাভ হবে, দ্বিতীয়বারটা ধরুন বিক্রি হয়ে গেল, এইবার আপনার মা আবার মোটামুটি 15 দিনের মধ্যে হিটে এসে গেল, হিটে এসে গিয়ে মা আবার ক্রস হলো, তখন আপনার লাভটা বেশি থাকবে, কারণ আপনাকে মাকে আবার প্রথম থেকে খাওয়াতে হচ্ছে না, ওই হ্যাঁ ওটা বাদ হয়ে গেল।
ওকে। হুম হুম ওই যে প্রথম 8 মাসের যে খরচাটা সেটা নেই কিন্তু, ওটা বাদ।
তাহলে আপনাকে কত খাওয়াতে হচ্ছে? 4,000 টাকা খাওয়াতে হচ্ছে।
60 টাকা।
আপনার মাকে 4,000 টাকা খাওয়ালেন, খাইয়ে আপনি বাচ্চা পেলেন মোটামুটি সেকেন্ড ইসে তো 10টা তো হয়ই, ঠিক আছে।
হুম হয়।
আমি 10টা বাচ্চাও যদি হয় মোটামুটি 45,000 টাকা আপনি এসে গেল।
হুম হুম
এবার সেখান থেকে আমি আনুমানিক বলেছি বাচ্চার ছোটোবেলায় আয়রন দেওয়া, মাল্টিভিটামিন করা, এতে খরচা হবে খুব বেশি হলে 2,000 টাকা টোটাল।
হুম ওকে,
আপনি সব বাদ দিয়েও 43,000 টাকা একটা মা থেকে একবার পাবেন, বছরে দুবার মা ডেলিভারি করবে।
43। ওকে, তাহলে এই সেকেন্ড টাইমটাই আমি হিসাব করি, যদি 43,000 টাকা আমি পেলাম বাচ্চা বিক্রি করে, আর মা খাচ্ছে কত, তার মধ্যে 4,000 টাকা
মা 4,000 খাচ্ছে, আর যখন উইনিং হওয়ার আগে ডেলিভারির পর 4,000 টাকা আরও খাবে।
উইনিং টাইম, হ্যাঁ 8,000 টাকা।
আপনি 40,000 টাকা একটা মা থেকে 6 মাসে কামাতে পারবেন, বছরে দুবার।
ওকে, না 43 থেকে ওই 8 যদি আমরা বাদ দিই তাহলে মোটামুটি প্রায় 35,000 টাকা মতো থাকছে বাচ্চা বিক্রি।
না, আপনি 8 বাদ দেওয়ার পরেও আমি বলতে পারি আপনি সব কিছু বাদ দিয়ে 37,000 টাকা আপনার থাকবে।
ওকে
এবার 37কে আপনি দুবার নিন, বছরে দুবার হবে।
ওকে,
এটা আমি 6 মাসের বললাম। 37,000 দুবার 72,000 টাকা, 74,000 টাকা আপনার থাকবেই থাকবে
হুম, তাহলে প্রথম প্রথম যেবার বাচ্চা দিচ্ছে সেটাকে যদি আমরা বাদ দিই, প্রতিবারে 37,000 টাকা করে একটা মা শূকর দিচ্ছে 6 মাসে, তাহলে বছরে 74,000 টাকা একটা মা শূকর থেকে।
6 মাসে। 74,000 টাকা হচ্ছে একটা মাসে।
তাহলে
আপনি মানে এইটা আমি বললাম 70,000 তো মানে কোনো কথা হবে না, 70,000 টাকা কোনো কথা হবে না।
একটা মা শূকর থেকে 70,000 অবশ্যই হবে। তাহলে কারোর যদি 10টা মা শূকর থাকে তাহলে 7 লাখ টাকা বছরে উপার্জন করা যায়।
7 লাখ টাকা। হ্যাঁ
বন্ধুরা, আজকের দিনে 7 লাখ টাকা প্যাকেজের একটা জব পাওয়া কলকাতাতে বা পশ্চিমবঙ্গে খুব দুঃসাধ্য একটা ব্যাপার। পাওয়া যায় না তা নয়, অবশ্যই আছে, কিন্তু কম্পিটিশান অনেক বেশি। সেই জায়গা থেকে একটা শূকরের খামার করলে কিন্তু 7 লাখ টাকা 10টা মা শূকর থেকে অনায়াসে করা যায়। এটা গেল দাদা বাচ্চার হিসেবে।
হ্যাঁ,
যদি আমরা যেটা বলছি আপনি ফ্যাটেনিং, সেক্ষেত্রে হিসাবটা কীরকম হবে?
তাহলে ধরুন আপনি যখন বাচ্চা উইনিং হয়ে গেল, উইনিং থেকে আপনি 6 মাস, উইনিং থেকে 6 মাসে বাচ্চা 8 থেকে 9 হাজার টাকা খাবে।
হুম, আচ্ছা, 8 থেকে 9 হাজার টাকা।
হ্যাঁ, একটা বাচ্চা 8 থেকে 9 হাজার টাকা খাবে, খেয়ে সেই বাচ্চাটা বিক্রি হবে 100 কিলো বডি ওয়েট হয়ে যাবে।
হুম,
সে বিক্রি হবে, এখনকার রেট আছে 210 টাকা, আমি 200 টাকাই ধরলাম, তাতেও 20,000 টাকা।
আচ্ছা, 20,000।
আপনি 11,000 টাকা লাভ করতে পারবেন, আমি সেখানে 10,000 টাকা ধরছি।
ও,
যেহেতু যখন মায়ের কাছে ছিল সে আয়রন ইঞ্জেকশান নিয়েছে, মাল্টিভিটামিন নিয়েছে, এবার সে একটা সোয়াইন ফিভারের ইঞ্জেকশান নিয়েছে, আপনি 10,000 টাকা লাভ করতে পারবেন একটা বাচ্চা থেকে ফ্যাটনিং করে।
হুম হুম বাচ্চা থেকে ফ্যাটেনিং করে, দারুণ ব্যাপার তো দাদা।
হ্যাঁ
যদি সেটা বাচ্চাটা নিজের ফার্মে হয়, আর যদি কিনে আনতে হয় তখন আরও 4,500 টাকা বাদ যাবে,
হ্যাঁ, নিজের হয় যদি তাহলে ওখান থেকে আপনি 4,500 টাকা আরও অ্যাড করুন, সাড়ে মানে 14,000, 14,500, তখন আপনার 6,500 টাকা, 5,500 টাকা মতন থাকবে, 5,500 টাকা থাকবে।
ও 5,500 টাকার মতো লাভ থাকবে। খারাপ নয় কিন্তু,
একদমই খারাপ না, তাই এদের মর্টালিটি রেটটাও কম।
দারুণ। আচ্ছা দাদা, এবার কোনো বন্ধু উনি হয়তো প্রথমে ভাবছেন যে ব্রিডিংটা কঠিন, যেহেতু নলেজ কম, আমি ফ্যাটেনিংয়ে করব। একটা 50টা শুকরের ফ্যাটেনিংয়ের ফিড সহ যদি একটা হিসাব বোঝান খুব ভালো হয়।
মোটামুটি আমি বলে দিই, দেখুন হিসাব তো কম বেশি হতে পারে, আমি যেটা বলছি সেটা মোটামুটি একটা ঠিকঠাক।
হ্যাঁ। হুম।
সেটা হলো আপনি যদি ফিডে করেন, যে কোনো ফিডে, তাহলে মোটামুটি একটা বাচ্চা 8,000 টাকার খাবে।
হ্যাঁ। হুম।
আপনি 8,000 টাকার খাবেন, ধরুন 50টা আপনি 4 লাখ টাকা মতন খাবে।
হুম।
এটা আমি কিন্তু একটু বাড়িয়েই বলছি, 2-500 কম হবে, কিন্তু আমি বাড়িয়ে বলছি।
ঠিক।
4 লাখ টাকার 50টা শুকরের 4 লাখ টাকার খাবে।
হুম।
4,000 টাকা করে যদি বাচ্চার দাম হয় তাহলে মোটামুটি আরও 2 লাখ টাকা, তাহলে ওগুলো 6 লাখ টাকা।
হুম। হুম। আচ্ছা,
আরও মোটামুটি ধরে নিন 50,000 টাকা আমি আরও মেনটেনেন্স, মানে যে একটা লোককে তো আপনি রাখবেন, বা আপনি যদি নিজেও কাজ করেন তার তো একটা আপনার তো একটা লেবারই আছে, আরও 50,000 টাকা, তাহলে 6.5 মানে 6,50,000 টাকা আপনার খরচা হলো।
একটা ঠিক খরচা আছে।
এবার তারপর কি পুরো আপনি 3.5 লাখ টাকা আপনি 50টা বাচ্চা থেকে ফ্যাটনিং করে আপনি 6 মাসে লাভ করতে পারবেন
হুম। হুম। ওকে, 6 মাসে কত আসছে?
3.5 লাখ টাকা।
3.5 লাখের মতো।
হ্যাঁ
কারণ আপনি প্রথমেই মানে এর আগেও হিসাব দিয়েছেন যে 20,000 করে পাওয়া যায়,
হ্যাঁ, 20,000। দেখুন ফ্যাটনিং বিক্রি করলে তো আপনি 20,000 তো পাবেনই পাবেন, 200 টাকা রেটে 1 কুইন্টাল করলে
পাবোই পাবো, কারণ 20,000টা হচ্ছে আপনার 1 কুইন্টাল করলে, তাহলে সেখান থেকে আপনি যেটা হিসাব করলেন 50টা শুকরের 10 লাখ টাকা আসছে, আর আপনি 6.5 লাখের হিসাব দিলেন, তার মানে 3.5 লাখ টাকা।
3.5 লাখ টাকা আপনার থাকবে
ওকে, খুব সুন্দর। মানে বন্ধুরা দেখুন, দাদা কিন্তু এর আগেও যখন ব্রিডিংয়ের থেকে যে হিসাবটা দিয়েছিলেন তখনও সেই 20,000-এর হিসেবে দাঁড়িয়েছিল, এখনও 20,000 হিসেব।
50টা।
খুব সুন্দর। আচ্ছা দাদা, এই মুহূর্তে আমরা একটা বুঝতে পারলাম ব্রিডিং ফার্ম করলে মা শুকর থেকে কীরকম উপার্জন হতে পারে, বা ফ্যাটেনিং ফার্ম করলে যে ফ্যাটেনিং পারপাসে একটা শুকর থেকে কীরকম ইনকাম হতে পারে বা লাভ হতে পারে। এবার প্রশ্ন হচ্ছে ফ্যাটেনিং ফার্ম কে করবে আর ব্রিডিং ফার্ম কে করবে?
দেখুন শুকরের ব্যবসাটা এমনই ব্যবসা, যেরকম লাভ আছে যতটা, আপনাকে টাকাটা লাগাতেও হবে।
হুম।
এবার ডিপেন্ড করে আপনার ক্যাপাসিটি কতটা।
হুম।
আপনি যদি একটু ধৈর্য রাখতে পারেন তাহলে বলবো আপনি ব্রিডিং ফার্ম করুন, করে আপনার বাচ্চাকে আপনি ফ্যাটনিং করুন, এতে লাভ বেশি।
হুম।
আপনি যদি মনে হয় না আমার কাছে ধৈর্য নেই, আমার কাছে টাকা আছে, আমার কাছে হিউজ পরিমাণ টাকা আছে, আমি টাকা খাটিয়ে টাকা তুলবো, আপনি নো ডাউট আপনি ফ্যাটনিং করতে পারেন।
ওকে।
আর ফ্যাটনিংয়ে আপনি 6 মাসে টাকা রোলিং হয়ে যাবে, আর আপনি ব্রিডিং করতে গেলে আপনাকে 15 মাসে রোলিং হবে, এটাই।
আচ্ছা, ওকে, তাহলে যদি কম সময়ে টাকা উপার্জন করতে হয় তাহলে ফ্যাটেনিং, আর যদি লম্বা, যে আমি একদম নিশ্চিন্তে ফার্ম করে যাব লম্বা সময় ধরে।
আপনি ফ্যাটনিং করুন। হ্যাঁ, আপনি নিজে ব্রিডিং করবেন, আপনি 14 মাস 15 মাস টাইম নিয়ে আস্তে আস্তে করবেন, তাহলে আপনি ব্রিডিং করতে পারেন।
হুম, ওকে। দাদা, আমি দেখেছি মানে গতানুগতিক যে পদ্ধতি শূকর পালনের, হোটেল ওয়েস্ট খাইয়ে বা বিভিন্ন রকম ওয়েস্ট জোগাড় করে খাইয়ে এতদিন শূকর পালন হচ্ছিল। এখন যারা আধুনিক কৃষক রয়েছেন বা আধুনিক চাষি রয়েছেন, যেমন আপনি, আপনারা দেখছি ফিডের ওপর করছেন। কেন ফিডের ওপরে এই ভরসা কেন? ফিড করলে কি ভালো, বা যদি কোনো স্পেসিফিক ফিড ব্র্যান্ডের নাম যদি বলা যায় যেটা আপনি পছন্দ করছেন, তাহলে অন্যান্য চাষিরা উপকৃত হবেন আর কি।
দেখুন, আমি প্রথমে যখন শুরু করেছিলাম ফার্মটা, আমি তখন যেরকম আগে ট্র্যাডিশনাল ওয়েতে লোকে করতো, কুড়ো দিয়ে ভুট্টা দিয়ে করেছি।
হুম হুম,
এবার যত দিন যাচ্ছে তো লোকে আধুনিক হচ্ছে, তো তারপর আমি একটা ফিড আনি, আমি পশুপতি ফিড ইউজ করি প্রথম থেকেই।
ওকে।
মানে যখন থেকে আমি ভাত কুড়ো ভুট্টা ভুট্টা ছাড়ার পর আমি পশুপতি ফিডটা ইউজ করি, যার গ্রোথটা আমি খুব ভালো দেখেছি।
পশুপতি ফিড।
হ্যাঁ, পশুপতি ফিড, এটা একটা কটকের কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
এই ফিডটা আমি খাওয়াচ্ছি, আমার খুব ভালো লাগছে। বিভিন্ন ফিড আছে, কম বেশি অনেক ফিড আছে, কারোর রেজাল্ট ভালো কারোর খারাপ, কিন্তু আমার এটাই ভালো লেগেছে আর আমি এতে স্যাটিসফাই।
ওকে, আচ্ছা
আর ফিডে করলে একটা জিনিস কি, আপনার ফার্ম গন্ধ হবে না, আপনার ফার্মে রোগ ব্যাধি হবে না, আপনার পশু অসুস্থ হবে না, যেটা আপনি অন্যভাবে করলে হবে, হতে পারে চান্সটা বেশি থাকে,
আচ্ছা, ওকে। তো আমি ওই হেডেকে যাবো কেন, ফিডেই করি।
দরকার নেই। আর ফিডে করলে কুইক আপনি রেজাল্টটাও পাবেন,
আর লেবারের জন্য দেখুন, বর্তমান সময়ে লেবারের হেডেক যত কম করা যাবে, লেবারকে বেশি দিন রাখাও যাবে।
তত ভালো।
আমি দেখেছি যত লেবারের কাজ কমপ্লিকেটেড করে দেওয়া যায়, তত লেবারের সময়সীমা কম, কদিন কাজ করেই চলে যায়, সেই থেকে অনেক সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, ফিডে দেখুন একটা জিনিস, একদম আপনি আসবেন, দেখুন শুকর ফার্মে তো কোনো কষ্ট নেই। আপনি সকালে আসবেন 1 ঘন্টা, বিকালে 1 ঘন্টা।
ওকে
আপনি আসবেন, ফিডের বস্তাটা খুলবেন, ফিডটা দেবেন, ঘরটা ধোবেন, ফিডটা দেবেন, দিয়ে আপনাকে খালি 10 মিনিট এটা দেখতে হবে আমার বাচ্চা সুস্থ আছে কি না, আমার বাচ্চা খাচ্ছে কি না, অ্যাক্টিভিটিসগুলো একটু নোটিস করবেন, আপনি চলে যাবেন। আবার বিকেলে এসে একই জিনিস, ব্যাস, আর কোনো খাটনি নেই। আর অবশ্যই ফিডটা দেওয়া খুবই ভালো।
ওকে। দাদা, শূকরের রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন? রোগ ব্যাধি আদৌ আছে কিনা?
দেখুন শুকর তো সব থেকে আমার মনে হয় লাইফ স্টকে সব থেকে হার্ডি অ্যানিম্যাল, হ্যাঁ শুকর।
ওকে,
এবার এদের রোগ নেই বলবো না, যেহেতু আমরা এদের একটা বদ্ধ ঘরে বন্ধ করে চাষ করছি, তাহলে তাদের কিছু জিনিস আসে রোগ, যেরকম খুব বেশি হয় ঠান্ডা লাগাটা।
হ্যাঁ হ্যাঁ,
এবার দেখুন ও যদি বাইরে ঘোরাঘুরি করে, ওর যেটা দরকার পড়বে ঘুরে ঘুরে সেটা খাবে।
ওকে,
কিন্তু এখন যেহেতু আমরা বন্ধ ঘরে করছি, ওদের কাশিটা লাগে, ঠান্ডাটা লাগে, এটাই।
ওকে।
সোয়াইন ফিভারটা একটা আছে, সোয়াইন ফিভারের জন্য একটা ভ্যাকসিন হয় করে নেবেন, 6 মাস অন্তর এফএমডির একটা ভ্যাকসিন করে নেবেন, আর তেমন কিছুই লাগে না।
হুম হুম। ওকে। আচ্ছা দাদা, আপনি তো এভাবে সুন্দর করে ঘর করে করে তার মধ্যে এদেরকে বেঁধে বেঁধে স্টল ফিডিংয়ে শূকর পালন করছেন, মানে বেঁধে এক জায়গায় খাবার দিয়ে, কেনা খাবার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
হঠাৎ আমি দেখলাম 4-5টা শূকর বাইরে ওই উঠোনটাই ঘোরাঘুরি করছে, এরকম কেন? একটু কাদা নিয়ে খেলা করছে।
হ্যাঁ, কারণ হলো ওই শুকরগুলো ক্রস হয়েছে, ওরা বাচ্চা হবে।
ক্রস হয়েছে, বাচ্চা হবে। আচ্ছা,
তো আমরা যতই ওদের বদ্ধ ঘরে রাখি, আমার মনে হয় আমি যেটা করি, ক্রস হওয়ার 15 দিন ওদের আমি একটি ন্যাচারাল ওয়েতে রাখি,
মানে ক্রস হবার 15 দিন আগে না পরে?
পরে ক্রস হওয়ার 15 দিন পরে আমি মোটামুটি ন্যাচারাল ওয়েতে করি।
পরে। হুম। আচ্ছা।
ওরা একটু কাদায় ঘোরাঘুরি করবে বাইরে, নিজেদের একদম স্ট্রেস ফ্রি করবে, তারপর ওদের ঘরে ঢুকিয়ে দেবো।
হুম হুম।
আর যেহেতু আমাদের কাছে তো ডেট থাকে কবে ক্রস হচ্ছে কবে ডেলিভারি হবে, মোটামুটি 10 দিন আগে, ডেলিভারি 10 দিন আগে একবার আমরা ওদের ছেড়ে দিই বাইরে, একটু চোখে চোখে রাখি।
আচ্ছা আচ্ছা। হুম।
হাঁটা চলা অ্যাক্টিভিটিস ভালো হলে কি হয়, কিছু সমস্যা যেরকম শুকরের ডেলিভারি টাইমে হয়, বাচ্চা বেরোয় না, বাচ্চার গ্রোথটা ভালো হবে।
ওকে।
আপনি যদি ন্যাচারাল ওয়েতে একটু রাখতে পারেন অ্যাটলিস্ট 10টা দিন, তাহলে ওদের ডেলিভারিটা ভালো হবে, তাড়াতাড়ি হবে, মানে সুন্দর টাইমিংয়ে হবে।
আচ্ছা। হুম
যেরকম একটা মা মোটামুটি 40 মিনিট আধা ঘন্টা পর পর একটা একটা করে ডেলিভারি করে, সেখানে আপনার ডেলিভারির টাইমটাও কমে যাবে, সুন্দরভাবে করবে, বাচ্চাও ভালো থাকবে।
হুম হুম হুম।
এর জন্য আমি একটু বাইরে ছাড়ি, এটা আমি আমার মতন করে করি।
বাহ, তবে মেন্টাল হেলথটাও ভালো থাকে, একটু খেলাধুলা করলো।
থাকে স্ট্রেস ফ্রি থাকে, মেন স্ট্রেসটাই তো মেন এদের।
ঠিক ঠিক ঠিক। দাদা আমাকে অনেক সময় দিলেন, নিঃসন্দেহে আমার দর্শক বন্ধুরা অনেক কিছু আপনার থেকে জানতে ও শিখতে পারলো। আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দাদা।
নমস্কার।